আজকে আমার কবুতরকে কটা গ্রিট খেতে দিছি। গ্রিট হচ্ছে গিয়া ইটের গোড়া। এগুলো কিন্তু কবুতরের জন্য খুবই উপকারী। কবুতরের যখন কোনো বাথরুম যদি নরম হয় তাহলে এই গ্রিট যদি খাইতে দেওয়া হয় তাহলে কিন্তু এই কবুতরের যে বাথরুম আছে সেটা শক্ত হয়ে যাবে। যেমন মানুষের আমাশা হইলে বড়ি খায়, তার জন্য কবুতরের জন্য এই গ্রিট। এই ইটের গুঁড়ার সাথে কিন্তু অনেক কিছু মিক্স আছে, যেমন ইটের গুঁড়ার সাথে ডিমের খোসা আছে, তারপরে বিভিন্ন লবণ, ইট লবণ টবণ দিয়ে আরও কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে কিন্তু এই গ্রিটটা তৈরি করা। আজকে আকাশটা মেঘলা আছে, তাই আজকে একটু গ্রিট খাইতে দিছি, তারা কিন্তু একটু গ্রিট খাবে। মাঝে মাঝে এই গ্রিটটা খাইতে দিতে হয় যাতে করে কবুতরের পায়খানা নরম না হয়, এই কারণে। তবে আর এই গ্রিটটা কিন্তু এরা খুব মজা করেই খায়। হুম দেখেন না, দূর থেকে গ্রিট খাইতে দিছি দেখে উড়ে উড়ে সব চলে আসছে, এসে খাইতেছে। ওই কবুতরটা একা তো একটু ভয় পায় বেশি, ওরে কেউ জায়গা দেয় না, যার কারণে ও একটু দূরে দূরে থাকে। সবাই যখন খাওয়া দাওয়া করে চলে যায় তখনও এসে খাইতে থাকে। হুম টিপ টিপ বৃষ্টি ঝরছে অঝরে আজ সারাদিন ধরে, বিষঙ্গ ভাবনায় কাটে না সময়, আসবে সে কেমন করে। টিপ টিপ বৃষ্টি ঝরছে অঝরে। যা তুই তোর ঘরে যা। একজনের ঘরে যখন আর একজন ঢুকে যায় তখন যে অবস্থা হয়। ওর ঘর উপরে, ও কেন ওখানে ঢুকলো? হ্যাঁ, যদিও আজকে যদি দেখাই আমার প্রত্যেকটা কবুতর কিন্তু সবাই ডিম নিয়ে বসে আছে, সবার কাকলে কিন্তু ডিম। হ্যাঁ, ডিম দেখে তো কেউ আর কারোর দিকে ই করতে দেয় না, কারোর দিকে হাত দিলেই তো সে ঠোক দেওয়ার চেষ্টা করে। যাক, এটা হচ্ছে ঘিয়া চুন্নির সাথে হোয়াইট বিউটি, এদের জোড় হচ্ছে এটা। আরেকটা আছে আমার কুটার বল। কুটার বল খুবই রাগী, দেখতে যেমন সুন্দর তার রাগটাও কিন্তু এরকম। এই দেখেন একটু ক্যামেরা ধরছি দেখি তার রাগ কেমন, এই যে ফিরে যেন চলে আসতেছে, হ্যাঁ, যে আমার অনুমতি ছাড়া তুই ক্যামেরা ধরলি কেন? হ্যাঁ, আর যদি একটু হাত দেই ওর ভিতরে তাহলে তো অবস্থা তার খারাপ, সে মনে করেন যে দৌড়ায় চলে আসে মারার জন্য। এটা যেমন রাগী মদ্দা, ওর মায়াটাও এরকম রাগী, ওর খালি ই দিলে হয়েছে, হাত খালি একটু গেলে হয়েছে ঠোকা হয়েছে। যদিও নিজের ডিম সেভ করার জন্য একটু রাগ থাকাও ভালো, তা নইলে নিজেরটা অন্য খেয়ে অন্য তাই খেয়ে চলে যাবে।
এমন অবস্থা, এর কাছে যদি সাপ পোকো আসে তবুও সে ঠোক দিয়ে সেটা মেরে লাইব, এমন একটা অবস্থা ওর। আরও একটা যদি দেখাই তাহলে এটা হচ্ছে রেড আইস। এর চোখটা দেখছেন কেমন, চোখটা লাল, এই লাল চোখের কবুতর এটা, এটাও কিন্তু ডিম নিয়ে আসছে। এর মায়া কিন্তু ওই সেই হোয়াইট বিউটি, তবে একে এর কাছেও ডিম আছে, এও কিন্তু ডিম নিয়ে বসে। সবাই ডিমের কাছে কাউকে যাইতে দেয় না। আরও একটা আছে, এটা হচ্ছে দেশি গ্রিবাস। দেশি গ্রিবাসটাও কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে। আমার কিন্তু অলরেডি সবগুলোই কিন্তু ডিমে ই করা আছে, সবার কারো কাছে কেউ হাত দিতে দেয় না। আরও দুইটা আছে, এটার এই যে তারা উপরে, আর একজন কোথায় গেল, আর একজন কোথায়, আর একজন মনে হয় নিচে আছে। ও আর একজন ও নিচে ঢুকে বসে আছে, ওই যে নিচে। আমি চলে যাব, তারপরে সে এসে তারপরে খাওয়া দাওয়া করবে। মরণ যদি আসে ও প্রিয় তোমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়।